এটা কেন করবা তুমি তো সুদ খাইয়ে ঘুষ খাইয়ে দুর্নীতি করে সাদাবাজি করে কত টাকা জোগাড় করেছো। ব্যাংক ভর্তি টাকা ওই টাকা দিয়ে দামি কাপনের কাপড় কিনে তোমার একটু আমরা কবরে নামাবো এটা তোমার মনের স্বপ্ন কয় না দেখ এটা বুদ্ধির খেলা একটু বুদ্ধি করার দরকার আছে কি বুদ্ধি আব্বা আরে বাবা পুরোনো কাপড় দিয়ে পড়ায় মাটি দিবি আব্বা বুদ্ধি ডাকি কয় আমি তোদের শিকাই থুয়ে যাই দেখ দুনিয়ার পরে কত চুরি করলাম ডাকাতি করলাম চিন্তায় করলাম যে বিছানা করলাম ব্যবসার করলাম আহারে মরে যাওয়ার পরে আমাকে তো ধরবে আর কুপান ধোয়া শুরু করে দেবে তো এই জন্যে ফেরেস্তারা এসে যখন জিজ্ঞেস করবে মান রব্বু খাওয়া মান দিন উখা মান না বে আমি ওখানে বুদ্ধি খাটায় বলবো আমি আর এই প্রশ্নের উত্তর কবার দেব এই প্রশ্নের উত্তর কবার দেব কয় কেন এই প্রশ্নের উত্তর কবার দিবা তার মানে কি মানে কি দেখো আমার কাপনের কাপড় কত পুরনো লাশ আমি কাপনের কাপড় ছিঁড়ে যাওয়ার কায়দা হয়ে গেছে আজ আবার এসে বলছি চাও বলমান রব্বু খা মামান দিন খা মান্নাবি খা আমি আর কবার দেবো বুদ্ধি কি খাটবে না খাটবে না পরকালে কোন বুদ্ধি কাজে লাগবে না সুরাইয়া সিন আল্লাহ বলেছেন আলিয়াও মা নাকতি মুআলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন আমার আল্লাহ বলছেন ওই বরকালের ময়দানে আমি মানুষের মুখে আঠা লাগিয়ে দেব ও গো তোমার মুখে আঠা লাগিয়ে দেয়া হবে তোমার হাতের জবান খুলে দেয়া হবে আগে জিজ্ঞেস করবে মুখ দিয়ে সে প্রশ্নের উত্তর দেবে আগে কি করবে কথা কয় না আগে জিজ্ঞেস করবে কারণ কি ধরেন মনে করেন মসজিদে ফ্যান চুরি হয়েছে অথবা কারো বাড়িতে চুরি হয়েছে চোর কিডা আপনারা সিসিটিভিতে দেখিছেন কিন্তু সোর জানে না সিসিটিভি লাগায় না এরপরে যদি ধরে নেন আমাদের ইয়াদুল ভাই কই আপনি না আমার ইয়াদুল ভাই মনে করেন ছেড়েছে এখন ইয়াদুল ভাইয়ের ধরে বলতেছে ইয়াদুল ভাই রে চুরি করেছে কিডা বলতে পারো নাকি কয়ে বলবো কি আমিও কষ্ট পাইছি তোমার বাড়ি চুরি হয়েছে আমার কোল যাই লেগেছে আহারে চোরার বাড়ি খুঁজে পেল অথচ মালদা বলে মানে কথার কথা বোঝেন মালদা যে অনেক সময় দেখবেন যে খুন করেছে সে আবার খুনিদের ধরার জন্য খুঁজে বেড়ায় কয়দিন আগে পত্রিকায় দেখলাম যেই চাষা শিশু সন্তান নিখোঁজ হয়ে গেছে এই নিখোঁজ যাওয়ার কারণে পানিতে লেবে পানিতে নেমে সাসা খুঁজেছে যে পানিতে ডুবে গেছে কিনা কিন্তু পরে দেখা গেল ওই সাসার বাড়ির খাটের নিচেই ওই ভাতিজির লাশ এরকম একলা পিড়িত দেখায় মানুষ আছে না নাই আছে মানে কি বন্ধু বান্ধবের কাছে যাবেন যেই বলবেন দোস্ত বিপদে পড়িসি পাঁচটা হাজার কি টাকা ধার দিয়া যায় বলবে দোস্ত তোর আমার মনে আছে থাবায়ে দাঁত পাটি দাঁতের পাটি খুলি দিই তোর হাই বিয়াদ তোর টাকা লাগবে তা তুই একটা ঘন্টা আগে কবি না আমি মকসেদের কেবল দিয়ে দিলাম মানে ওর ভাব এমন যে ও মানে না দিয়ে তুই আমার একটা ঘন্টা আগে বলবি বিয়াদ আমি কেবল মকসেদের টাকা কেমন লাগে তোর টাকা লাগবে তা তুই কবি না আগে আছে না নাই ওরে বাবা বুদ্ধি দুইজন বন্ধু একই সাথে বসাব বলছে দোস্ত তোর কাছে টাকা পাবো টাকাটা দিচ্ছিস নে কেন কয় দেখ আমার কোনো উপায় নেই রাস্তা নেই কাছে কোনো টাকা নেই আমি তোর আর একটা মাস পরে দিবা নে টেনশন করিস নে কয় আমার খুবই দরকার দোস্ত যদি টাকাটা এই মুহূর্তে দিদিস। দিস আরে বাবা একটা মাস পরে দিবা আমার নেই তা কনতে দেবো বলছে দোস্ত আমার তো খুব দরকার আজকে হলি ভালো হয় হঠাৎ করে একটা মুস্তান এসে পিস্তাল ধরি বলছে কার কাছে কি আছে দে ও টাকা বের কাছে দোস্ত তুই যে টাকা পাবি এনে তো দিয়ে দিলা বলছে না আমার লাগবে না তুই এক মাস পরায় দিসা দুইজনে জনের ঠালা না তুই লে তোর ঋণ শোধ করি আনি আমি ঋণ রাখতেই রাজি না পিস্তাল ধরলে আছে না না পাকা ও আমার ভাইরা এর পরে বোঝেন মনে করেন এই ভাই আমার ইয়াদুল ভাই বললো না আমি তো জানি না আহারে আমিও কষ্ট পেয়েছি এখন বলা হইলো ঠিক আছে আমার বাড়ি একটা সিসিটিভি লাগানো আছে ওইটা চলো একসাথে যেয়ে সে করবানে দেখি কি আছে ও সিসিটিভি দেখবে না কি পা দেখবে দেখবে পা পা কনে ভাই ভাই আমি হুজুর মানুষ ভাই কান্না করবে না করবে না কান্না করবে ভাই আর কাউরে বলেন না আল্লাহর কসম আমি নিয়েছি ভাই গো শয়তান ধরেছিল আবার অনেকেই আছে একজন দেখলাম যে আল্লাহ মাফ করুক টেলিভিশনের ওই বাইচ্চাদের ভয় দেখাইতে বাচ্চার ধর্ষণ করেছে কয় যদি আমার সাথে তোমরা এই কাজ না করো তাইলে পরকালে বেখায় দায় পড়ে কারণ আমি তোমাদের উস্তাদ এই বলি ধর্ষণ করেছে পুলিশ ধরার পরে বলছে যে এইরাম জঘন্য কাজ করলেন কীভাবে বলছে আমি করিনি তা বলছে কী রাখি বল শয়তান করি বুদ্ধি আছে না শয়তান করি কিছু হলি শয়তান মাঝে মাঝে কয় তোরা সব তো সমাজ অথচ আমি তো এত বুদ্ধি খুঁজেই পাইনি এত বুদ্ধি তো আমার মাথার মধ্যে ছিল না শয়তানও মাঝে মাঝে টেনশনে পড়ে যায় আপনাদের বর্ডার আছে না পাশে বর্ডার আমাদের বেনাপোল বর্ডার বর্ডার থেকে মিস্টার বল্টু সাইকেলে খুঁড়ে আধা বাস্তা বালু নিয়ে ঢুকতেছে তা প্রশাসনের লোক ধরি বলছে এই বলটু এই বাস্তার মধ্যে কি বলছে স্যার বালু স্যার কাছে বালু না সাইকেলে খুঁড়ি তুমি বালু নিয়ে যাচ্ছ তুমি বটাতে সাইকেলে করে বালু নিয়ে যায় কেউ স্যার বালু চেক করি দেখেন চেক করি দেখে সত্যি বালু পরে আবার দেখে বাই সাইকেলে করে বালু নিয়ে যাচ্ছে আধা বস্তা এই বলটু তুই সাইকেলে করে কি প্রচার করতেছিস স্যার বালু স্যার এই প্রতিদিন বালু চেক করে দাঁড়া আবার চেক করি দেখে না বালু যা অসুবিধা পরে আবার তৃতীয় দিন আবার দেখে সাইকেলে করে ধরে বলতে এই সাইকেলে করে কি কি Pasar করিস স্যার বালু স্যার এই বালু Pasar করির বাংলাদেশে কি বালুর অভাব ভারতে কেন বালু Pasar করে সেই বালু আমরা ঢাকায় পাঠাবো বিজ্ঞানাগার থেকে গবেষণা করে দেখব বালুতে কোনো ভেজাল আছে কিনা কোনো নাশকতা আছে কিনা বালু চেক করতে পাঠালো চেক করে দেখে না সত্যিই বালু বল্টুর সাথে ফুলতলা বাজারে চা এর দোকানে দেখা পুলিশ बोलतेছে এই বল্টু এই দিকায় প্রতিদিন border থেকে তুই যে ওই যে সাইকেলে করে বালু Pasar জানিস কোন কারণে বালুর কি অভাব বাংলাদেশে এত বালু বাংলাদেশে আছে তাও তুই সাইকেলে করে বালু পাচার করিস কেন ওই বালুর মধ্যে কি স্পেশাল কি আছে কয় স্যার সত্যি বলবো না আমি তোর তুই সত্যি বল সামনে রোজার মাস মিথ্যে বলার দরকার নেই স্যার দেখেন আমি সাইকেলে করে বালু পাচার করি আমি ডাইরেক্ট সাইকেল ডাই পাচার করি পাচার করে কি আর চেক করে কি বোঝা গেছ তো আমাদের দেশের অবস্থা বাজার করে সাইকেল চেক করে ভালো বাংলাদেশ থেকে টাকা পাচার হয়ে সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে আর কানাডার বেগম পাড়ায় আর আমেরিকায় হোয়াইট হাউজের সামনে বাড়ি এইভাবে করতেছে কোতেছে গো ওইগুলো খুঁজে পায় না আর আমাদের পকেটের মধ্যে কার একটা কত বড় ওইটা কুপন আছে না নাই আছে না নাই এরপরে যেই কথা বলছিলাম সিসিটিভি ফুটেজ যদি দেখা হয় তাইলে শিকার করার না ওই পরকালের ময়দানে যখন জিজ্ঞেস করবে বান্দারে বলো দেখি তুমি কেমন মানুষ ছিলে। আল্লাহ আমার মতো ভালো মানুষ আর একটাও ছিল না আমি নামাজি, রোজাদার নামাজ পাচক তো তুমি করিলে আমি ছাতক তো পারতাম এই কথাই বলবে এই জন্যে আল্লাহ মুখে আটা লাগাই দিলাম হাতের জবান খুলে দিলাম পায়ের জবান খুলে দিলাম হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে চোদ্দই ফেব্রুয়ারি লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে তে ওই গোলাপ কিনে নিয়ে ধরে বলেছিল আই লাভ রে হাত বলবে পা বলবে কথা সত্য কারণ আমার পা দিয়ে ওর সেলফ স্টার্ট হচ্ছিল না বুঝলে পা দিয়ে কিক মারিয়েছিল মেরিয়ে তারপরে আর মেরে গেছিল চোখ বলবে আমি নিজে চোখে দেখেছি কথা বিশ্বাস হয় আপনাদের কথা তো আমার বানানো কথা নাম আল্লাহ বলছেন আলিয়াওমা আখতিমু আল্লাহ পোয়াহিম অতু কাল্লিমু নাই জুলুম বিমা কানু আল্লাহ বলছেন ওই দিন মানুষের মুখে যখন আমি আঠা লাগিয়ে মুখ বন্ধ করে দেব আর হাত পায়ের জবান খুলে দেব। তখন সব কিছু বের হয়ে আসবে প্রকাশ হয়ে যাবে ওই পরকালের ময়দানে হাসরের ময়দানে দাঁড়ানো লাগবে না কার কার হাত ও দাঁড়ানো লাগবে না কার কার দাঁড়ানো লাগবে না কার কার দাঁড়ানো লাগবে না কার কার সবাই দাঁড়ানো লাগবে অনেকেই হঠাৎ করে হাত উঁচু মানে থেকে উঠে ঘুমিতে উঠে অনেক সময় কেউ কোনো কিছু বলা নেই কোয়া নেই হাত উঁচুকের বসে থাকে আছে না নাই ও আমার ভাইয়ের সবাইকেই তো দাঁড়াতে হবে হাসরের মাঠে সেই হাসরের মাঠের জন্য আপনি কতটুকু খোরাক জোগাড় করেছেন অথচ আমি প্রথমে যে আয়াতটা পড়েছিলাম সুরা আল ইমরানের মনে আছে কি না আল্লাহ বলছেন ইয়া ইউহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ কতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন আল্লাহ বলছেন হ্যাঁ ওগানদারের দাবিদারের আপ তোমরা শোনো তোমাদেরকে সাবধান করে দিয়ে বলি তোমরা তাকে ভয় কর যেমন তাকে ভয় করা উচিত আর ততক্ষণ পর্যন্ত মৃত্যু বরণ করো না যতক্ষণ পর্যন্ত না তোমরা আত্মসমর্পণকারী পূর্ণ মুসলমান হতে পারো কথা টাকার কিন্তু জীবন মৃত্যুর মালিক কে আরো জোরে বলেন জীবনের মালিক কে মৃত্যুর মালিক কে আল্লাহ যদি না চাই কেউ মরবে না আর আল্লাহ যদি চাই তাকে বাঁচিয়ে রাখার ক্ষমতা কারো কারো হবে রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে সাদের দেহ মাটিতে খাইবে শূন্য হবে জিন্দগানি কারলা গিয়া এত মহায়া এত চির পানি রে হেমন কারলা লাগিয়া এত মাহায়া এত চোকের পানি ঠিক না ভাই ঠিক আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে খারাপ লাগছে দু একজন একটু নড়াচড়া করতেছেন নিচের দিকে চাপ হ্যাঁ আর অল্প সময় দেওয়া যায় না দশ পনেরো মিনিট কষ্ট হবে আবার প্রধান বক্তা আছে প্রধান বক্তা আছে না নাম কি প্রধান বক্তা অনুমান কই ভাইয়া না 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 পাপ নাই গেলাম ওয়াজ করার জন্য শর্ত হইল যাই করেন তাই করেন আমার 10টায় দিবেন 12টায় শেষ করব যদি 11টায় দেন তাও 12টায় শেষ করব 11:30টায় দিলেও ৪৫ 11:45ই দিলেও 12টায় অনেকেই মনে করে পাপনাদের বুদ্ধি নাই ওদের বুদ্ধি আছে ওরে বুদ্ধি আমার দিয়েছে 12টায় দেই হুজুর কটায় শেষ করে